তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানে সীরাতে মুস্তাফা তথা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বরকতময় জীবনী সম্পর্কে আলোচনা করে থাকি। আর এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী থেকে যা শিক্ষণীয় বিষয় রয়েছে তা জানানোর চেষ্টা করি এবং এর উপর কিভাবে আমল করব, কিভাবে নিজেদের জীবনে বাস্তবায়ন করে ইহকাল ও পরকালে কৃতকার্য হব সেই বিষয়ে আলোচনা করে থাকি। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন যে আমরা ধারাবাহিকভাবে এক একটি পর্বের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক একটি অংশকে বর্ণনা করছি, ব্যক্ত করছি, জীবনী নিয়ে আলোচনা করছি। তো এই পর্বেও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করব, এর বিষয়বস্তু কি এবং আলোচনার সামারি কি, এই সম্পর্কেও আমরা ইনশাআল্লাহ তাআলা জানব। সর্বপ্রথম আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন 50 মাররাতান সাফাহতুহু ইয়াউমাল কিয়ামা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি কাল কিয়ামতের সেই বিভীষিকাময় সময়, সেই ভয়াবহ সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য পাইতে চাই এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য অর্জন করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফাহা করতে চাই, তাহলে এটির উত্তম উপায় হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে আমরা এই অনুষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীর এক অংশ নিয়ে আলোচনা করব। এর বিষয়টি হচ্ছে শাআবে আবি তালিব ও আমুল হুজন। আমরা সর্বপ্রথম শাবে আবি তালিব নিয়ে আলোচনা করব যে শাবে আবি তালিব দ্বারা কি উদ্দেশ্য এবং আমুল হুজন দ্বারা কি উদ্দেশ্য, ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শাবে আবি তালিব এটা একটা স্থানের নাম যা দু পাহাড়ের মাঝখানে ছিল, আর এটা বনু হাশিমের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ছিল। আমরা পূর্বের পর্বে শুনেছিলাম যে বিধর্মীরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে এবং যখন দেখে যে বনু হাশিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, তো তারা আরেকটি কুপরিকল্পনা করে বনু হাশিম এবং মুসলমানদেরকে বয়কট করা। এর মধ্যে ছিল যে তাদের সাথে কোনো রকম লেনদেন করবে না, তাদের সুবিধা তো দূরের কথা, তাদের প্রয়োজনীয় জিনিসও তাদের কাছে পৌঁছতে দেওয়া হবে না, পানি দেওয়া হবে না, খাবার দেওয়া হবে না, কোনো কিছু দেওয়া হবে না, তাদের সাথে লেনদেন কথাবার্তা সব কিছু বন্ধ করে দেওয়া হবে, যেন তারা বাধ্য হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাআযাল্লাহ তাআলা বিধর্মীদের সাপোর্ট করে দেয়। তো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব এই অবস্থা দেখলো, এই পরিস্থিতি দেখলো, তখন সে বনু হাশিমকে নিয়ে শাবে আবি তালিবে চলে গেল এবং সেখানে গিয়ে অবস্থান করল। সেখানে তাদের জীবন বন্দি কারাগারের মতো ছিল, কেননা সেটা দুই পাহাড়ের মাঝখানে সংকীর্ণ একটি জায়গা। তো এই জায়গাতে তাদের 3 বছর অতিবাহিত করতে হয়েছে। এই 3 বছরের মধ্যে পানির সংকট, প্রয়োজনীয় খাদ্যের সংকট, আরাম আয়েশ, ঘুমানো, থাকার ব্যবস্থা, এগুলো তো দূরের কথা, একদম বেসিক নিড যেটা খাবার, শুধু বড়দের সাথে হচ্ছিল তা না, শিশুদের সাথেও এই অত্যাচার, এই নির্যাতন হচ্ছিল। শিশুরা ক্ষুধা ও পিপাসার তীব্রতায় ব্যাকুল হয়ে দিনরাত কান্না করত। পাষাণ হৃদয় এবং অত্যাচারী বিধর্মীরা চারদিকে পাহারা বসিয়ে দিয়েছিল যে কোনোভাবেই তাদের কাছে পানি বা খাবার সামগ্রী পৌঁছতে না পারে। লাগাতার 3 বছর পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বনু হাশিম সম্প্রদায় ওই বেহুশ করা বিপদ আপদকে সহ্য করতেছিল।
এমনকি স্বয়ং কুরাইশদের কতিপয় কোমল হৃদয় সম্পন্ন লোকদের বানু হাশিমের এই বিপদে দয়া এসে গেল যে আর কত, 3 বছর হয়ে গেল তাদের সাথে বয়কট ঘোষণা করা হয়েছে, না তাদের খাবার পানি পৌঁছানো হচ্ছে, না শিশুদের জন্য কোনো খাবার পৌঁছানো হচ্ছে, এমন অবস্থা, এই পরিস্থিতি আর কত। তো তারা ওই অত্যাচারী অঙ্গীকার ভাঙার কার্যক্রম শুরু করে দিল। ওই গত পর্বে যে বলেছিলাম যে তারা এই সোশ্যাল বয়কটের একটি অঙ্গীকার নামা বানিয়েছিল এবং সেটাকে কাবা শরীফে ঝুলিয়ে রেখেছিল, তো সেই অঙ্গীকার ভাঙার তারা প্রত্যয় নিল। এমনকি Hisham bin Amr Amiri, Zuhair bin Abu Umayya, Mutim bin Adi, Abul Bukhtari, Juma bin al Aswad প্রভৃতি এরা সবাই মিলে একসাথে কাবার হেরেমে গেল। এবং জুহাইর যে আব্দুল মুত্তালিবের নাতি ছিল, মক্কার কুরাইশ কাফেরদেরকে উদ্দেশ্য করে নিজের উদ্দীপনাময় বক্তব্যে এটা বলল যে, হে লোকেরা, এটা কোথাকার ন্যায় বিচার? কেননা আমরা সকলে তো আরামায়েশে জীবন অতিবাহিত করছি, আর বানু হাশিম সম্প্রদায়ের শিশুরা ক্ষুধা পিপাসায় ব্যাকুল হয়ে চিৎকার করে কান্না করছে। খোদার শপথ, যতক্ষণ এ হিংস্র অঙ্গীকারের পত্রটি ছিঁড়ে পায়ে পদদলিত করা হবে না, কখনো শান্তিতে বসতে পারি না। এ বক্তব্য শুনে আবু জাহেল লাফ দিয়ে উঠে বলল, সাবধান, কখনো তুমি অঙ্গীকার নামায় হাত দিতে পারবে না। জুমা আবু জাহেলকে ধিক্কার দিল এবং এত জোরে ধমক দিল যে আবু জাহেলের কথা বলা বন্ধ হয়ে গেল। অনুরূপভাবে মুতিম বিন আদি এবং হিশাম বিন আমারও কপাল কুঞ্চিত করে আবু জাহেলকে ধমক দিল। আর আবুল বুখতারি পরিষ্কার ভাষায় বলে দিল যে আবু জাহেল এই হিংস্র অঙ্গীকারের প্রতি না আমরা পূর্বে সন্তুষ্ট ছিলাম, না এখন আমরা তা মেনে নিয়েছি। একই সমাবেশে একদিকে আবু তালিবও বসা ছিলেন। তিনি বলেন, হে লোকেরা, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে এই অঙ্গীকার নামার ঝুলন্তি পত্রটিকে পোকামাকড় খেয়ে নিয়েছে, আর শুধু যেখানে যেখানে আল্লাহর নাম লেখা ছিল সেটাকে পোকামাকড় খায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটা দেখার পূর্বেই, হ্যাঁ, এটা দৃষ্টির অগোচরে সবার, যারা রেখেছে তারাও দেখছে না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার দয়াতে অদৃশ্যের জ্ঞান রাখতেন, গায়েবের জ্ঞান রাখতেন। তিনি বলে দিচ্ছেন যে এটা পোকামাকড় খেয়ে নিয়েছে, শুধুমাত্র সেই স্থানগুলো ব্যতীত যেখানে আল্লাহ তাআলার নাম রয়েছে। তো এই ব্যাপারটি, সেই কথাবার্তা আলোচনা চলাকালীন আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কাফেরদের কাছে উপস্থাপন করলেন, বিধর্মীদের কাছে। এজন্য আমার মতামত হলো, তোমরা এই অঙ্গীকার নামাটি বের করে দেখো, যদি বাস্তবে এটাকে পোকামাকড় খেয়ে নেয় তবে তা ছিঁড়ে ফেলে দাও, আর যদি আমার ভাতিজার বলা ভুল প্রমাণিত হয় তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তোমাদের নিকট সমর্পণ করে দেব। এটা শুনে মুতিম বিন আদি কাবার ভেতরে গেল এবং ঝুলন্ত পত্রটিকে নামিয়ে নিল এবং সকলে এটা দেখল যে সত্যি আল্লাহ পাকের নাম ব্যতীত সম্পূর্ণ অঙ্গীকার নামাটি পোকামাকড় খেয়ে নিয়েছে। মুতিম বিন আদি সবার সামনে এই অঙ্গীকার নামাটি ছিঁড়ে ফেলে দিল। অতঃপর কুরাইশ বংশের কতিপয় বাহাদুর যারা তখনও কুফরির অবস্থায় ছিল, হাতিয়ার নিয়ে ঘাঁটিতে পৌঁছে গেল আর বনু হাশিম সম্প্রদায়ের এক একজন মানুষ থেকে সেখান থেকে বের করে আনলো এবং তাদেরকে তাদের ঘরে পৌঁছে দিল। তো এভাবেই এই নির্যাতন, এই অত্যাচার, সামাজিক বয়কটের নামে এই অত্যাচার, এই নির্যাতনের অবসান ঘটল। এই ঘটনা কিন্তু নবুয়ত ঘোষণার দশম বছরের। মানসুর বিন ইকরামাই সেই ব্যক্তি ছিল যে এই সোশ্যাল বয়কটের অঙ্গীকার নামাটা লিখেছিল। তো এই মনসুর বিন ইকরামার সাথে আল্লাহ তাআলার কেমন গজব হলো যে তার উপর আল্লাহ পাকের কহর এসে পড়লো যে তার হাত পক্ষাঘাতগ্রস্ত হয়ে শুকিয়ে গেল। নাউযুবিল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার নবী, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে যখন আমরা কিছু লিখব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যখন আমরা কিছু বলবো, সাবধান। এটা এমন ব্যক্তিত্ব, আল্লাহ তাআলার এমন সৃষ্টি তিনি, যাকে মহান আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির উপর প্রাধান্য দান করেছেন, যার মহত্ব মর্যাদা সমগ্র সৃষ্টি থেকে বেশি। আল্লাহ তাআলা যাকে হাবিব বলেছেন, আল্লাহ তাআলা যাকে নিজের বন্ধু বলেছেন, আল্লাহ তাআলা যাকে নবীগণের সর্দার হিসেবে কবুল করেছেন, আল্লাহ তাআলা যাকে ইমামুল আম্বিয়া বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এমন মহান সত্তা, এমন মহান ব্যক্তিত্ব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। তো যখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কিছু বলবো, কিছু লিখবো, আমাদের চিন্তা করা দরকার কার ব্যাপারে বলছি, কার ব্যাপারে লিখছি। কেন শুধু বিধর্মীদের ঘটনা নয়, বরং যারা নামে কিছু মুসলমান ছিল পরবর্তীতে, যারা নামে কিছু মুসলমান ছিল কিন্তু অন্তরে যাদের নিফাক ছিল, অপবিত্রতা ছিল, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করেছে, অসম্মানজনক কিছু লিখেছে, তাদের পরিণতি ভালো হয়নি। তারা সেটা শয়তানের কুমন্ত্রণায় লিখুক, ইসলামের মধ্যে বিভক্তি সৃষ্টি করার জন্য লিখুক, ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য, যার জন্যই লিখুক না কেন, তাদের এর সাথে তাদের মৃত্যু কখনো ভালো জায়গায় হয়নি, কখনো ভালো হয়নি। দুনিয়াতে এমন অবস্থা হয়েছে, আখিরাতে তাদের সাথে কিরূপ অবস্থা হবে। তাই যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যখন জীবন সম্পর্কে যখন কিছু বলা হয়, কিছু লেখা হয়, তখন খেয়াল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে কিছু বলার সময়, কিছু লেখার সময় আদব রক্ষা করার তৌফিক দান করুক। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আজ্জা ওয়া জাল্লা ওয়া জাল্লা জালালুহু, আমাদের মুখ থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে মর্যাদায় ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ঘাটতি হওয়ার পূর্বে যেন আমাদের মৃত্যু হয়ে যায়। আমাদের মৃত্যু শ্রেয়, কিন্তু এটা আমাদের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমরা আজ সীরাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে শাআবে আবি তালিবের ব্যাপারে জানলাম, সেই নির্যাতনের কোন বর্ণনা সম্পর্কে জানলাম এবং সেটা কিভাবে তার অবসান ঘটল সেই সম্পর্কেও জানলাম, এবং এরই সাথে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের গুস্তাখি যারা করে বা যে করেছে, যে এটা লিখেছে, তার অবস্থা কেমন হয়েছে সে সম্পর্কে আমরা জানলাম। এখন আরেকটি বিষয় সম্পর্কে যা আজকের অনুষ্ঠান শুরুতে বলেছিলাম যে আমুল হুজন দ্বারা কি উদ্দেশ্য। আচ্ছা, আমুল হুজন এটি একটি আরবি শব্দ। আম অর্থ হচ্ছে বছর, হুজন মানে দুঃখ, দুঃখের বছর। এটা ছিল নবুয়ত ঘোষণার দশম বছর। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালিব থেকে বের হয়ে নিজের বাড়িতে তশরিফ নিয়ে আসেন। আর কিছুদিন কুরাইশ কাফেরদের অত্যাচার ও নির্যাতন থেকে কিছুটা নিরাপত্তা লাভ হয়েছিল। এমন তো অবস্থায় আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা অসুস্থ হয়ে গেল। আর ঘাঁটি থেকে বের হওয়ার 8 মাস পর যখন সেই ঘাঁটি থেকে চলে আসছিল, শাবে আবু তালিব থেকে যখন চলে আসছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা মৃত্যুবরণ করেন। প্রিয় নবী মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামের কলব মুবারকে, অন্তরে আবু তালিব তার চাচা এর ক্ষত সতেজই ছিল যে আবু তালিবের ইন্তেকালের 3 দিন বা 5 দিন পর হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দুনিয়া থেকে বিদায় নিলেন। মক্কায় আবু তালিবের পর সবচেয়ে বেশি যে সত্তা প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাহায্য ও সহযোগিতা নিজের শরীর, মন, ধন সব কিছু উৎসর্গ করেছেন, তিনি ছিলেন উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা এই অনুষ্ঠানের শুরুর একটি এপিসোডে শুনেছিলাম যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনে কতটুকু গুরুত্ব ছিল এবং তিনি কিভাবে কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছেন, সহযোগিতা করেছেন, কিভাবে কিভাবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অন্তরে বিভিন্ন ঘটনার পর তিনি তার কথাবার্তা প্রশান্তির মাধ্যম হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তো এই ব্যাপারে আমরা শুনেছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক ভালোবাসতেন। 3 দিন বা 5 দিন পূর্বেই তো তার চাচা, তার যিনি ছোটকাল থেকেই স্নেহ মমতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, তিনি ইন্তেকাল করেন এবং এরপরেই যখন আরেকজন অতি প্রিয় ব্যক্তি যখন ইন্তেকাল করে তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অনেক বেশি কষ্ট পেয়েছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রাথমিক পর্যায়ে ওহী পান এবং হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হন, যে সময় দুনিয়ায় কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ পরামর্শদাতা ও সহানুভূতিশীল ছিল না এই পৃথিবীতে, তখন হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন প্রতিটি বিপদে সম্পূর্ণ জান প্রাণ উৎসর্গ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সহানুভূতি প্রদর্শন এবং ভালোবাসা প্রদর্শন করতে থাকেন। এই জন্য আবু তালিব ও হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উভয়ের অফাতে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্যকারী এবং সহানুভূতি দানকারী উভয়েই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যার ফলে কোমল অন্তরে এত বড় আঘাত আসে যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছরের নাম আমুল হুজন অর্থাৎ বেদনার বছর রেখে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণার যখন দশম বছর, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব এবং উমুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স ছিল 65 বছর। জান্নাতুল মাআলা কবরস্থানে হুজুর নামক স্থানে তাকে দাফন করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে তার কবরে নামেন এবং আপন বরকতময় হাত দ্বারা তার লাশ মুবারক জমিনকে সমর্পণ করে দেন। এত দুঃখের মাঝেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত ত্যাগ করেননি, বরং ইসলামের দাওয়াত ধারাবাহিকতার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে মক্কাবাসীরা অনেক অবাধ্য এবং অন্যায় করছে, অনেক অন্যায় অবাধ্যতায় লিপ্ত, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই লোকদের ঈমান আনার ব্যাপারে নিরাশ হয়ে গেলেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য মক্কার নিকটবর্তী ও আশেপাশের গ্রামের দিকে যাত্রা করলেন। যেহেতু মক্কায় এত বছর ইসলাম প্রচার করেছেন, দশম বছর হয়ে গিয়েছে নবুয়ত ঘোষণার, তো এখন তিনি মক্কার আশেপাশের অঞ্চলগুলোতে ইসলাম প্রচারের জন্য যাত্রা করলেন। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই যাত্রাতে তায়েফও সফর করেন এবং এই সফরে গিয়েও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিভিন্ন জনকে ইসলামের দাওয়াত দেন এবং সেই ইসলামের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন প্রতিবন্ধকতায় পড়েছিলেন এবং কি কি কষ্ট বিপদ আপদ তখন ছিল, সেখানে কেমন পরিস্থিতি ছিল, সেই সম্পর্কে আমরা ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আলোচনা করব। এরই সাথে আমরা আগামী পর্বে জানব যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কেমন কেমন কষ্টের সম্মুখীন হয়েছে, দ্বীনের দাওয়াতের এত গুরুত্ব কেন, দ্বীনের দাওয়াত সম্পর্কে আমাদের দায়িত্ব কী। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তব আখলাক করেছে খোদা সুমহান, সুন্দর অবয়ব করেছে রহমান।